আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। অনেক দিন পরে লম্বা একটা ভ্লগ নিয়ে এসেছি। আসলে অ্যাজ ইউজুয়াল আমি অনেক লেজি, আমার টাইম হয় না, যাই হোক আমার আলসেমির জন্যই আসলে হয় হয়ে ওঠে না। সো যাই হোক, আমি অনেক দিন পরে আমার কলকাতার শপিং ভ্লগ নিয়ে চলে এসেছি। আমরা কোথায় কোথায় গিয়েছিলাম শপিং করার জন্য, সো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে এবং অনেক কাজে আসবে যারা কলকাতায় যাবেন বা গিয়েছেন। একটা নতুন এক্সপেরিয়েন্স শেয়ার করব। সেটা হচ্ছে যে কলকাতায় গিয়ে আসলে অনেক কিছু শিখতে পেরেছি। মানুষ কিভাবে ছোটোখাটো জিনিসগুলো ইউজ করে, আমরা যেগুলো ফেলে দেই সেগুলো তারা কিভাবে ইউজ করছে বা কাজে লাগাচ্ছে, এটা দেখে আসলেই ভালো লাগে। এবং আমরা নর্মালি একটা বড় সুপার মলে যে যাওয়ার জন্য যেটা চিন্তা করে থাকি যে পকেট ভর্তি টাকা প্রয়োজন, অনেক টাকা ছাড়া কিভাবে আমি সেখানে যাব, হয়তো বাজেটের বাহিরে বা অনেক এক্সপেন্সিভ হবে, কিংবা আমি আমার বাজেটের মধ্যে কিনতে পারবো কিনা, কিংবা লজ্জায় পড়ে যাই কিনা কোনো কিছু পছন্দ হওয়ার পরে। সো এখানে আমি যে মার্কেটে গিয়েছিলাম সেটা হচ্ছে জুডিও। ছোট বড় আমরা সবাই কিন্তু শপিং করতে খুব পছন্দ করি, সেটা নিজের জন্য হোক কিংবা প্রিয়জনদের জন্য হোক। এবং শপিং করার একটা অন্যরকম আনন্দ রয়েছে। বিশেষ করে আমি যেটা ফিল করতে পারি সেটা হচ্ছে যে টাকা পয়সা খরচ করলে একটা অন্যরকম মানসিক শান্তি পাওয়া যায়, যেটা আসলে অন্য কোনো কিছুতে পাওয়া যায় না। এবং বিশেষ করে সেটা যদি নিজস্ব টাকা হয়ে থাকে, অন্যের কাছ থেকে টাকা না নিয়ে যদি নিজের ইনকামের টাকা হয়ে থাকে তাহলে তো কথাই নেই। আসলে এই এর থেকে আনন্দের কিছু হতেই পারে না। সো যাই হোক না কেন, আমরা যখন অন্য একটা সিটিতে যাই বা অন্য একটা শহরে যাই, কোথাও ঘুরতে গেলেই আমরা চিন্তা করি যে আশেপাশের মানুষ কিংবা প্রিয়জনদের জন্য কিছু একটা শপিং করে নিয়ে যাই, তখন কিন্তু আমরা টেনশনে পড়ে যাই যে আল্লাহ, এতগুলো মানুষের জন্য আমি কিভাবে শপিং করব, এটা তো আসলে বাজেট ক্রস করে যাবে। বাট এখানে গিয়ে আমি যেটা ফিল করলাম যে এখানে গেলে আপনারা সব বাজেটের প্রোডাক্ট পাবেন। সেটা তিনশো টাকার প্রোডাক্ট হতে পারে কিংবা এক হাজার টাকার প্রোডাক্ট, এটা আপনার বাজেটের উপর ডিপেন্ড করবে। আপনি চাইলে তিনশো টাকারটাও কিনতে পারবেন অথবা এক হাজার টাকার প্রোডাক্টটাও কিনতে পারছেন। এবং সেক্ষেত্রে এমন না যে তিনশো টাকার প্রোডাক্টটা খুবই লো কোয়ালিটি, এটা খুব কম দিন ইউজ করতে পারবেন বা গিফট দেওয়ার যোগ্য না, এরকম কিছুই না। ভালো কোয়ালিটি, আমি যেটা ফিল করেছি বা আমি যেটা যতটুকু বুঝতে পেরেছি যে মোটামুটি ভালো কোয়ালিটি, এবং সেটা হচ্ছে আপনি চাই প্রয়োজনে কাউকে গিফট করতে পারছেন। সো আমরা যখন কেউ কলকাতায় যাই তখনই চিন্তা করি সবার জন্য টুকটাক কেনাকাটা করি। সো আমি যেটা স্পেশালি করেছি, আমি নর্মালি জুডিও থেকেই আমার আত্মীয় স্বজন বলেন সবার জন্য শপিং করেছি এখান থেকে, যাতে আমি এটা আসলে খুবই হেল্পফুল হয়েছে যে আমি এটা বাজেটের মধ্যে কিনতে পেরেছি এবং সবার জন্য গিফট কেনাটাও হলো এবং আমারও বাজেটটা ক্রস করে গেল না। এবং আসলেই ইন্ডিয়াতে গিয়ে এটা খুবই ভালো লেগেছে যে একই ছাদের নিচ থেকে আমরা হাই কোয়ালিটি এবং লো কোয়ালিটি বা লো বাজেট কিংবা হাই বাজেট দুই প্রকারের জিনিসটাই কিনতে পারছি। এটা কিন্তু আসলেই অনেক হেল্পফুল।
সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।